Bhoot Express. Welcome back, সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। এই মুহূর্তে শুনছেন Bhoot Express, আমি শুভ আছি সাথে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা নতুন আমাদের এই পরিবারে জয়েন করেছেন, যারা নতুন শুনছেন আমাদের এই এপিসোডগুলি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা এখনও অবধি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের এই পরিবারের সাথে যুক্ত থাকুন। আপনারা চাইলে আমার সাথে কিন্তু ঘটনা শেয়ার করতে পারেন। আপনারা যদি চান আপনাদের পাঠানো ঘটনাটি আমি পড়ে প্রতিটা মানুষকে শোনাই, তাহলে কি করতে হবে একবার বলে রাখি। ঘটনাটি লিখে আপনার নাম, আপনার লোকেশন লিখে আমাকে মেইল করতে হবে bhootexpress9@gmail.com এই মেল অ্যাড্রেসে, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, সেখানে মেসেজ করে আপনারা কিন্তু আমাকে ঘটনা পাঠাতে পারেন। আজকের যেই ঘটনাগুলি আছে সে ঘটনাগুলি আমি একটা একটা করে পড়ব। আজকে কতটা ভয়ের ঘটনা আমি শোনাতে চলেছি সেটা আজকের ঘটনাগুলি শুনলেই আপনারা বুঝতে পারবেন। চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই পড়ে আমি প্রতিটা মানুষকে শোনাচ্ছি। ঘটনা লিখেছেন সিমম বিশ্বাস। তিনি যেভাবে ঘটনাটি লিখেছেন ঠিক সেভাবেই পড়ে আমি শোনাচ্ছি। তিনি লিখেছেন, আমার দাদু 2008 সালে মারা গিয়েছেন। মৃত্যুর 8 মাস আগে থেকেই তিনি বিছানায় শয্যাশয়ী ছিলেন, তবে কথাবার্তা একটু একটু তিনি বলতে পারতেন। দাদু মারা যাওয়ার দিন দশেক আগে একদিন সন্ধ্যাবেলা আমি দাদুর বাড়িতে গিয়েছি। ঘরে ঢুকে কোণে রাখা চেয়ারটাতে যেই বসতে যাব, অমনি আমার দাদু ফিসফিস করে বলে উঠলেন, ওইখানে এক বুড়ো লোক বসে আছেন, ওখানে বসিস না। অথচ আমি বা আমরা কেউই কিন্তু কাউকেই ওখানে দেখতে পাচ্ছিলাম না, ওই চেয়ারটা ফাঁকাই পড়েছিল। আমি জিজ্ঞাসা করলাম যে দাদু কে বসে আছে ওখানে? উত্তরে দাদু বললেন যে তিনি নাকি তাকে চেনেন না। দাদুর কথা শুনে আমাদের ভীষণ অবাক লাগছিল। আমরা যারা যারা ওখানে উপস্থিত ছিলাম সবাই খুব অবাক হচ্ছিলাম। দাদু বলছিল চেয়ারে নাকি কেউ বসে আছেন, কিন্তু আমরা কেউই কাউকে দেখতে পাচ্ছিলাম না চেয়ারে। তো যাই হোক, দিদাকে জিজ্ঞাসা করতে দিদা বললেন দাদু নাকি সকাল থেকেই এই কথাটা বলে যাচ্ছেন।
ওই দিন আমরা কেউই দাদুকে বেশ জোর করলাম না, কারণ একেই দাদু অসুস্থ ছিল, আর যেহেতু তিনি অসুস্থ ছিলেন তাই আমরা ধরে নিয়েছিলাম উনি হয়তো ভুলভাল বলছে। যাই হোক, এই ঘটনার কিছুদিন পরেই আমার দাদু তিনি মারা যান। হয়তো জানি না সেদিন কেউ এসেছিল কিনা দাদুকে নিতে, তবে আমরা এই ঘটনার ব্যাখ্যা কেউই খুঁজে পাইনি। আমরা ভেবে নিয়েছিলাম দাদু অসুস্থতার কারণেই হয়তো মারা গিয়েছেন। এবার আরেকটা ঘটনা বলি। আমার এক বন্ধু বহরমপুরের এক কলেজে পড়ত। একদিন শীতের রাতে ওরা কয়েকজন মিলে কলেজের ফেস্ট থেকে মেশে ফিরছিল। হঠাৎ দেখে কয়েকটি ছেলে রাস্তায় ওদেরকে পিছু নেয়। ওরা এটা দেখে খুব ভয় পেয়ে যায় আর ওরা দৌড়াতে শুরু করে। ছেলেগুলো ভীষণ বাজেভাবে হাসতে হাসতে ওদের পিছনে দৌড়াতে শুরু করে। কয়েকটি মেয়ে আমার ওই বন্ধুটির গ্রুপে যারা ছিল তারা তখন কান্নাকাটি শুরু করে দেয়। সবাই একরকম যখন দিশেহারা হয়ে যায় তখনই হঠাৎ কোথার থেকে একটা লোক সাইকেল নিয়ে হাজির হয়। লোকটিকে দেখে আমার ওই বন্ধুটি এবং বাকিরা সবাই হামলে পড়ে আর বলে যে দাদা আমাদেরকে বাঁচান, ওই ছেলেগুলো আমাদেরকে মেরে ফেলবে। লোকটা বলেন যে কোনো ভয় নেই, তোমরা যাও, আমি এখানেই দাঁড়িয়ে আছি। এরপর ওরা ঘাড় ঘুরিয়ে দেখল যে ছেলেগুলো পড়ি মরি করে যে যেদিকে পারছে দৌড়ে পালাচ্ছে। এরপর আমার ওই বন্ধু এবং বাকিরা যখন কিছুটা এগিয়ে এসে পিছনে তাকায় তখন তারা দেখে যে সেখানে ওই সাইকেল নিয়ে যেই ব্যক্তিটি এসেছিলেন তাদেরকে বাঁচিয়েছিলেন সেই ব্যক্তিটি ওখানে দাঁড়িয়ে নেই। বলে রাখি, সেদিন যেই রাস্তায় আমার বন্ধুটি এবং বাকিরা ছিল সেই রাস্তাটা একদম সোজা একটা রাস্তা ছিল এবং আশেপাশে কোনো গলি বা কোনো রাস্তাঘাট এবং কোনো বাড়িঘর কিছুই ছিল না। কে ছিল সেই লোকটি যে সেদিন ওই ছেলেদের হাত থেকে তাদেরকে বাঁচিয়েছিলেন, যাকে দেখে অতগুলো ছেলে দৌড়ে পালিয়ে গিয়েছিল, ওই লোকটি কে ছিলেন এটা আজও একটা রহস্য হয়ে রয়ে গিয়েছে আমাদের কাছে এবং আমার ওই বন্ধুদের কাছে। ওই লোকটি কোথায় অদৃশ্য হয়ে গিয়েছিল এটা কেউই জানে না। দাদা, এই ছিল আমার ঘটনা। এই ছিল প্রথম ঘটনা। চলে যাব দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি যেভাবে লেখা হয়েছে ঠিক সেইভাবেই আমি পড়ছি। ঘটনা লিখেছেন শায়রি চক্রবর্তী। তিনি লিখেছেন, দাদা, আমি নিজের সাথে ঘটে যাওয়া কিছুদিন আগেরই একটি ঘটনা তুলে ধরার চেষ্টা করলাম। আমি ভীতু মানুষ নই, ভূত শব্দটায় খুব একটা বিশ্বাসও আমি করি না, তবে এটাও আমি মানি যে সবটাই কিছু নেই বলে উড়িয়ে দিতে নেই।
তারই প্রমাণ আমি কয়েকদিন আগেই পেয়েছি। আমি এখন যে ঘরে থাকি তারই লাগোয়া আরেকটি ঘরে কাজ চলছে। সেই ঘরটা এখনো সম্পূর্ণ হয়নি। সেই ঘরের জানালা থেকে সরাসরি রাস্তা দেখা যায় এবং সেই জানালা থেকেই পাশের বাড়ির ছাদটা একেবারে লাফ মারার দূরত্ব। দিন 15 আগের কথা বলছি, রাত তখন প্রায় 1টার মতো বাজে। আমি সেই অর্ধসমাপ্ত ঘরটিতে বসে আমার ফোনে কথা বলছিলাম। জানালার ধারেই আমি বসেছিলাম। একটা চেয়ারের ওপর পা রেখে আর একটা চেয়ারে আমি দিব্যি বসে ফোনে কথা বলছিলাম। পাশের বাড়িতে সবকিছু একদম নিস্তব্ধ আর চুপচাপ ছিল, অর্থাৎ আর কারোর বাড়ির বাইরে বেরানো একেবারে সম্ভাবনাই নেই। হঠাৎ করেই আমার চোখ পড়ে সেই বাড়ির ছাদের দরজার দিকে। আমি দেখলাম সেই দরজাটার দিক থেকে দুটো পা হেঁটে আসছে। পা দুটো দেখেই বোঝা যাচ্ছে এ কোনো পুরুষ মানুষের পা। দেখলাম পা দুটো আস্তে আস্তে এগিয়ে আসছে এবং মনে হলো যেন নিজের শরীরটাকে বাতাসে ভাসিয়ে দেওয়ার মতো করে ছাদের কোণের দিকে হেঁটে চলে যাচ্ছে সেই পা দুটো। তার শরীরের ওপরের অংশটা আমি ভালো মতো দেখতে পাইনি। খুব অন্ধকার থাকার কারণে আমি এই জিনিসটা ঠিক করে খেয়াল করতে পারিনি। তবে এইটুকু বুঝেছিলাম সাদা পাজামা পরা দুটো পা হেঁটে যাচ্ছে। আমি চমকে উঠেছিলাম এটা দেখে এবং ফোনটা কেটে সাথে সাথে দাদা আমি নিজের ঘরে চলে আসি। সেদিন সাংঘাতিক কিছু একটা ভয় না পেলেও পরে এই বিষয়টা আমাকে ভীষণ ভাবিয়ে তুলেছিল। আসলে এখানে কোনো যুক্তি খাটছে না, কারণ কেউ যদি ছাদে আসতো তাহলে দরজা খুলে আসতো, কিন্তু আমি কাউকে দরজা খুলতেই দেখিনি। যদি ধরেও ফেলি কেউ বদ উদ্দেশ্যে ছাদে উঠেছে, তাহলে বলে রাখা ভালো, আমি আগেই বলেছি আমার জানালা থেকে পুরো রাস্তাটাই দেখা যায় পরিষ্কারভাবে, কিন্তু সেদিন তেমনটাও আমি দেখতে পাইনি। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, আমি মিনিট পাঁচেক পর আবারও আমার ওই ঘরের জানালার ওখানে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আমি কাউকেই আর দেখতে পাইনি। জানি না দাদা সেদিন আমি কি দেখেছিলাম। এই ঘটনাটা আমি অনেককেই জানিয়েছি, অনেকেই বলেছে এটা নাকি আমার চোখের ভুল ছিল, আবার কেউ কেউ বলেছে কোনো মানুষ ছিল, আমি হয়তো অন্ধকারের কারণে খেয়াল করতে পারিনি। কিন্তু এটা একমাত্র আমিই জানি, আমার দেখাটা একদম স্পষ্ট ছিল। দাদা, এই ছিল আমার ঘটনা। এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাচ্ছি তৃতীয় ঘটনায়। ঘটনাটি যিনি লিখেছেন তিনি তার নাম মেনশন করেননি, অথচ ঘটনাটি তিনি আমাকে লিখে পাঠিয়েছেন। সুতরাং আমি ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম মেনশন করতে পারলাম না, সরি তার জন্য। যেভাবে ঘটনাটি লিখে আমাকে পাঠানো হয়েছে সেভাবেই আমি ঘটনাটি পড়ে প্রত্যেককে শোনাচ্ছি।
দাদা, আমি আপনার সাথে একটি ঘটনা শেয়ার করছি। প্রথমেই বলে রাখি, আমার লেখাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করবেন। 2007 সালে 8ই সেপ্টেম্বর আমার মেশো তিনি মারা যান। আগের দিন রাতে তিনি প্রচণ্ড ব্যথা অনুভব করে বুকে এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। পরের দিন ভোরে মেশো মারা যায়। আমি আমার মাসতুতো দিদি ও দাদার সাথে হসপিটালেই ছিলাম। এখানে বলে রাখি, আমার মেশো খুব ফ্রেন্ডলি ছিলেন এবং আমাকে সন্তানের অধিক ভালোবাসতেন। আমি বড় হয়ে মেশো না বলে তাকে মিস্টার মুখার্জি বলে ডাকতাম, আর মেশো ভীষণ মজা পেতেন এটা শুনে। আমার ছোটবেলায় যেহেতু বাবা মারা গেছেন, তাই আমার এই মেশো মাসি আমাকে খুব আগলে রাখতেন। তো যাই হোক, হসপিটাল থেকে মেশোকে নিয়ে আমরা সবাই মিলে শ্মশানে গেলাম। সব কাজকর্ম করে যখন মাসির বাড়িতে পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। মেশো বয়সকালে গত হয়েছিলেন, অ্যারাউন্ড 80 ইয়ার্স। মাসির বাড়িতে তখন ছোট মাসিরা, আমার মা, আমার মামা এবং দিদারা সবাই ছিল। সেদিন থেকে কাজ হওয়া অবধি আমরা মাসির বাড়িতেই ছিলাম। মাসির বাড়িতে ফিরে বেশ কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে আমি ডাইনিং স্পেসে বসে চা খাচ্ছিলাম। মনটা খারাপ, তাই একটু একাই আমি বসেছিলাম। হঠাৎ মনে হলো মেশো যেন বারান্দার দরজায় দাঁড়িয়ে রয়েছে। প্রথমে ভাবলাম এ আমার মনের ভুল, কিন্তু বেশ কয়েক সেকেন্ড পর মনে হলো আমি তো সত্যি ঠিক দেখছি, আমি তো ভুল কিছুই দেখছি না। আমি উঠে যেই এগোতে শুরু করেছি, দেখলাম মেশো পিছোতে শুরু করেছেন। যখন ফাইনালি আমি বারান্দার দরজায় পৌঁছালাম, তখন দেখলাম বৃষ্টির মধ্যে কোথাও যেন হারিয়ে গেল আমার মেশো। সেই সময় বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল বাইরে। আমি নিশ্চিত যে আমি ভুল দেখিনি বা আমার মনের ভুল ছিল না ওটা। তবে আর কোনোদিনও আমি মেশোকে দেখতে পাইনি। আমরা শ্মশান থেকে এসে বাড়িতে বসে আমি যখন চা খাচ্ছিলাম, তখন আমি দেখলাম আমার মেশো বারান্দার দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি অস্পষ্ট দেখেছিলাম, কিন্তু কাছে গিয়ে আমি যেটা দেখলাম সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমি দেখেছিলাম আমার মেশো দুপা করে পিছিয়ে বাইরের বারান্দায় বৃষ্টির মধ্যে কোথাও হাওয়ার সাথে মিলিয়ে গেল।
আজ আমার মাসিও পরলোক গমন করেছেন। তবে মাসি মারা যাওয়ার পর আরও ভয়াবহ কিছু ঘটনা ঘটে, যা ভাবলে আজও আমার ভীষণ অস্বস্তি লাগে। সে কথা অন্য কোনো এক সময় লিখব। দাদা, তুমি ভালো থেকো। চলে যাচ্ছি পরের ঘটনায়। ঘটনাটি যিনি লিখেছেন তার নাম আমি ঘটনার শেষে বলছি, আগে ঘটনাটি পড়ে নেওয়া যাক। বড় ভাইয়া, আশা করছি আপনি ভালো আছেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমি বাংলাদেশ থেকে লিখছি। আমি আপনার কণ্ঠে ঘটনা শুনতে বেশ ভালোবাসি। আশা করব আপনি আমার এই ঘটনাটি পড়ে প্রত্যেকটা লিসেনার্সকে শোনাবেন। ঘটনাটা আমার সাথে ঘটে 2018 সালের রমজান মাসের দ্বিতীয় শুক্রবারে। ওই দিনেই আমি এই ঘটনার সম্মুখীন হই। সেদিন আমি আমার গ্রামের বাড়িতে 2 দিনের জন্য যাই। আমি সকালে বাড়িতে পৌঁছাই আর বিকালে আমার আম্মুও শহর থেকে গ্রামে পৌঁছায়। বাইরে হালকা বৃষ্টি থাকায় নির্দিষ্ট সময়ের অনেক দেরিতেই আম্মু পৌঁছায়। গ্রাম ও শহরের নাম আমি এখানে উল্লেখ করছি না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ায় উপক্রম, তার মানে ইফতারের সময় হয়ে আসছে প্রায়। 6:46-এ ইফতার। কাছাকাছি 6টার দিকে আম্মু বলল ইফতার কিনে আনতে। হালকা বৃষ্টির মধ্যেই দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ছাতা নেইনি, কারণ ছাতার প্রয়োজন পড়ে এমন বৃষ্টি হচ্ছিল না বাইরে। ঠিকঠাক মতোই দোকানে গেলাম। এরপর প্রয়োজনীয় সামগ্রীগুলো কিনে বাড়ির দিকে হাঁটা ধরলাম। সেখান থেকে বাড়ির দূরত্ব প্রায় 10 মিনিটের হাঁটা পথ। দূরত্বটা মোটেও বেশি না, তবে আমাদের বাড়ি এবং দোকানের ঠিক মাঝ পথেই একটা বিশাল আকার তুলা গাছের অবস্থান, যা আমি জন্মের পর যে সময় থেকে মনে আছে সে সময় থেকেই একই আকৃতিতে সীমাবদ্ধ। ছোটবেলায় এই গাছের কাছ দিয়ে যাতায়াত করতে কেন যেন ভয় পেতাম, তাই একা একা কখনোই সেদিকে যাওয়ার চেষ্টা করতাম না। যাই হোক, ঘটনায় আসা যাক। ঘটনার আগে জায়গাটার বর্ণনাটা একটু দেই। বাড়ি যাওয়ার পথে রাস্তার বামে একটা তুলা গাছের অবস্থান। রাস্তার বাম দিকে একটি খাল আর রাস্তার ডানে ফাঁকা জমি। ফাঁকা জমি হওয়াতে সে রাস্তা থেকে আমার বাড়িটা স্পষ্ট দেখা যায়। আর রাস্তার পাশের খালের অপর পাশে তুলা গাছের ঠিক বরাবর একটু জঙ্গলাকীর্ণ ঘন এলাকা। খালের অপর পাশে সম্পূর্ণ এলাকা জুড়ে ফাঁকা জমি হলেও তুলো গাছের ঠিক বরাবর এমন ঘন জঙ্গল থাকাটা অস্বাভাবিক লাগলেও তা নিয়ে কখনো ভাবিনি আমি।
বাড়ি ফেরার পথে যখন আমি তুলা গাছের কাছাকাছি ছিলাম, তখন বাম পাশ হতে, অর্থাৎ খালের অপর পাশের জঙ্গল থেকে গাছ ভেঙে পড়ছে এমন একটা শব্দ আমার কানে ভেসে আসছিল। আমি ফোন হাতে হাঁটছিলাম, তাই ওইদিকে আমি খেয়াল করিনি। একই অবস্থায় আমি তুলা গাছটা পেরিয়ে গেলাম। ইফতারের পূর্ব মুহূর্ত হওয়াতে রাস্তাটা সম্পূর্ণ খালি ছিল আর আলো যথেষ্ট কম ছিল। আমি কোনো দিকে খেয়াল না করেই হাঁটছিলাম বাড়ির উদ্দেশ্যে। আমার বাড়ি রাস্তা থেকে 3-4 ফুট উঁচু এবং মূল রাস্তা থেকে ডানে 90 ফুটের মতো দূরত্বে। মূল রাস্তাটার যেখানে আমার বাড়ির রাস্তাটা সংযুক্ত হয়েছে, বাড়ি থেকে সেটা স্পষ্ট দেখা যায়। আমি সে রাস্তা থেকে বাড়িতে পা দেয়া মাত্রই কানে ভেসে আসলো আমার নাম। মনে হলো আমার নাম ধরে কেউ মহিলা কণ্ঠে পেছন থেকে ডাকছেন আমায়। ডাক পাওয়া মাত্রই আমি পেছনে তাকাই এবং দেখি পেছনে একজন মহিলা সাদা শাড়ি পরিহিত অবস্থায় আমার দিকে তাকিয়ে আছেন এবং কিছু একটা বলছেন। তার কথার শব্দটা কানে স্পষ্ট পৌঁছালেও তার কথা আমার মাথায় ঢুকছিল না। তিনি ঠিক কোন ভাষায় কথা বলছিলেন সেটা আমি ধারণা করতে পারছিলাম না। আমি মনোযোগ সহকারে কথাগুলো অনুধাবনের চেষ্টা করলেও আমি ব্যর্থ হই। তবে শেষ কথাটা আমি বুঝতে পারি। তার শেষ কথাটা ছিল, তোর মায়ের দোয়ার কারণে তুই আজ বেঁচে গেলি প্রাণে। এই কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এতক্ষণ শুধু মাথা ঘুরিয়ে সেদিকে তাকিয়েছিলাম। কথাটা কানে আসার পর আমি সেদিকে ঘুরে দাঁড়াই। তখনই মহিলাটা তুলা গাছটার দিকে ঘুরে দ্রুত গতিতে হাঁটা শুরু করে। আমি বাড়ির সিঁড়িতে আমার কেনা সামগ্রীগুলো রাখলাম এবং আম্মুকে ডেকে সেগুলো ঘরে নিয়ে যেতে বললাম। এরপর আমি কৌতূহল বশত ওই মহিলার পেছনে দৌড়াতে শুরু করলাম। আমি মূল রাস্তায় উঠে তুলা গাছের দিকে তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। রাস্তাটা সম্পূর্ণ খালি ছিল, ঠিক আগের মতোই। বৃষ্টি তখনও হালকাভাবে পড়ছিল, কিন্তু আমি আর এগিয়ে যাওয়ার সাহস করলাম না। তো যাই হোক, আমি আর কিছু না ভেবেই বাড়িতে প্রবেশ করি। আর তখনই মাগরিবের আজান কানে পৌঁছায়। পরবর্তীতে আমি আর কোনো সমস্যার সম্মুখীন হইনি, সাথে সে ঘটনার কোনো যৌক্তিক ব্যাখ্যাও আমি খুঁজে পাইনি। ঘটনাটা ভৌতিক কিনা বলতে পারি না, তবে এটা অস্বাভাবিক একটা ঘটনা, এটা আমার কাছে মনে হয়। এই ছিল ভাইয়া আমার ঘটনা। ভালো থাকবেন। এই ছিল আজকের এপিসোডের কিছু সত্য ঘটনা। দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Express.